কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির পদ ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। শুধু তাই নয়, তাকে প্রার্থী পদও দেওয়া হয়েছে তমলুকের লোকসভা কেন্দ্রে। এবারে প্রার্থী পদ পেয়ে তৃণমূলের সকল নেতাকর্মীদের ভাইপো অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক ভাষায় আক্রমণ শাসিয়েছেন। বিভিন্ন জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করার ডাক দিয়েছেন। শুধু তাই নয়, ফের একবার বিরোধী দলনেতার কথায় সাথ মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ডিসেম্বরের মধ্যেই ফেলে দেওয়ার হুঁশিয়ারি দিলেন। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। তো চলুন দেখে নেব মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে কি হুঁশিয়ারি দেখেছেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতো করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে ডিসেম্বরেই পড়ে যাবে সরকার, ডেডলাইন বেঁধে দিলেন বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চলতি বছরের শেষেই পড়ে যাবে সরকার, ফের ডিসেম্বরের ডেডলাইন বেঁধে তমলুকের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর আগে একই সুরে ডিসেম্বরের ডেডলাইন দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এবার সরকার পতনের হুঁশিয়ারি দিয়ে রাখলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার দাবি, ডিসেম্বরের মধ্যেই নাকি ক্ষমতায় আসবে বিজেপি। নন্দীগ্রামের মঙ্গলচকের কর্মী সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা ডিসেম্বরের মধ্যে রাজ্যে ক্ষমতায় আসব, যদি নাও আসি তাহলে দু হাজার ছাব্বিশে তো আসবই। তৃণমূল এখান থেকে উধাও হয়ে যাবে, আমরা ক্ষমতায় এলে এখানে চালু করব অন্নপূর্ণ ভাণ্ডার। অর্থাৎ লোকসভা নির্বাচনের মাঝে রাজ্যের শাসক দলকে বিধানসভার পদ থেকে হাঁটানোর হুঁশিয়ারি। আগামী ডিসেম্বরের মধ্যে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ফেলে দেবে। সরাসরি এক জনসভা থেকে হুঁশিয়ারি প্রাক্তন কলকাতা হাইকোর্টের বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুধু তাই নয়, সাথে সাথে রাজ্যের মানুষকে প্রলোভনও দেখালেন, পরবর্তীকালে বিজেপি ক্ষমতায় আসলে গোটা বাংলা জুড়ে নাকি প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়ার অন্নপূর্ণ ভাণ্ডার চালু করবেন বিজেপি সরকার। তো ফ্রেন্ডস, এবারে লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল বাংলায় ভালো ফল করবে বলে মনে হয়? বিজেপি এবারে কটি সিট দখল করতে পারে বলে আপনার মনে হয়? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.